আমরা এখন patratu _valley পথে চলেছি। ঝাড়খণ্ডের অন্যতম সুন্দর হিল স্টেশন patratu। নজরে আসছে নলকার্নি নদীর উপর নির্মিত বাঁধটি। patratu তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান জলাধার এটি। কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে এসেছি patratu boat ক্লাবের ইন্ডিয়াজ লার্জেস্ট ওয়াটার থিম পার্কে। প্রবেশপথেই নজর কাড়ল সুন্দর সুন্দর পাথরের মূর্তি, দেওয়ালের নানান শিল্পকর্ম এবং রকমারি পাতাবাহার, কেয়ারি করা বাগান, নানা রকম স্ট্যাচু ও ফুল গাছ দিয়ে সাজানো পার্কটি চমৎকার। ছোটদের খেলার জন্য দোলনা ও নানা রকম রাইডসের ব্যবস্থা রয়েছে এখানে। কিছুটা এগিয়ে লেকের প্রবেশদ্বার। পাহাড়ের কোল ঘেঁষে অবস্থিত এই বিশাল হ্রদটি চমৎকার। হ্রদের জলে আকাশের নীল আভা, কিনারায় সারি সারি বিভিন্ন ধরনের সুদৃশ্য নৌকা বাঁধা, মাঝখানের ছোট্ট আইল্যান্ডটি হ্রদের সৌন্দর্য বাড়িয়েছে। বোটিং করিনি, তবে বোটিং এরিয়া থেকে ছবি তুলেছি অনেক। সর্পিল রাস্তা ঘুরে ঘুরে পাহাড়ে উঠেছে। জানলার দুধারে অপরূপ দৃশ্য। একদিকে তাকালে মনে হচ্ছে আর একটা দিক বুঝি মিস হয়ে গেল। নামলাম ভিউ পয়েন্টে। শরতের নীলাকাশে তখন এক চিলতে হাসি, এক চোখে সে কাঁদে যখন আর একটি চোখ হাসতে থাকে। আকাশের পুঞ্জীভূত মেঘমালা যেন পাহাড় ছুঁয়েছে। এখান থেকে খুব সুন্দর দেখাচ্ছে patratu লেকটি। নিচে সুন্দর সুন্দর বাড়ি ঘর, গাছপালা, আর ওই যে অজগরের মতো পড়ে আছে রাস্তা দুটি, দেখে মনে হচ্ছে ওরাও নির্জনতার বাকুডোরে। তবে একাকিত্বের বেদনায় উদাসীন নয়। প্রকৃতি আর আধুনিক সভ্যতার মেলবন্ধনে patratu _valley প্রাণবন্ত, দৃষ্টিনন্দন হয়ে উঠেছে।
আপনি হাত নাড়লে কি হবে? ছড়ি আপনার তুলছে, তুলছে আমার। আপনি হাত নাড়ছেন।
আমি হাত দিয়ে বলে দিচ্ছি যে আরো আছে,
নিন দেখুন এবার আপনার তুলছে, আপনি বাসে উঠছেন, বুঝছেন? তারপর এবার আমি উঠছি, দেখুন আমাদের তুলছে।
এবার হোটেলে ফেরার পথে চলেছি। ভারতের জনপ্রিয় ক্রিকেটার ধোনির ফার্ম হাউস, হোটেল আর রাঁচি শহর দেখতে দেখতে পৌঁছালাম আমাদের রাতের ঠিকানায়। প্রকৃতির প্রেমের পরশ তখনও মনের অন্দরে। হোটেলের সাজানো গোছানো ব্যাঙ্কোয়েট হলে গল্প সহযোগে ডিনার সারছি আমরা সবাই। টোয়েন্টি থার্ড আগস্ট, আজ আমরা বড় বেশি এক্সাইটেড। মর্তের পথ ধরেই ঝাড়খণ্ডের স্বর্গে পৌঁছাবো আজ। সাউথ ইন্ডিয়ান ডিশে ব্রেকফাস্ট সেরে নেতারহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাঁচি শহর থেকে প্রায় একশো ষাট কিলোমিটার দূরত্বে নেতারহাট। ঝাড়খণ্ড রাজ্যের লাতেহার জেলার জনপ্রিয় হিল স্টেশন এটি। বর্ষারানীর বিরহে তখনও শরতের দু চোখে বৃষ্টি। পথে পড়ল প্রভু জগন্নাথ দেবের মন্দির। রাঁচি শহর থেকে দশ কিলোমিটার দূরত্বে একটি ছোট্ট টিলার উপর প্রভুর এই মন্দির। অনেকগুলি সিঁড়ি চড়ে প্রভুর মন্দির প্রাঙ্গণ। প্রথমেই দর্শন পেলাম মহাদেবের। এবার আঙিনা পেরিয়ে সাজানো গর্ভগৃহে ভ্রাতা ভগিনী সহ জগন্নাথ দেবের অপূর্ব দর্শন মূর্তি দর্শন করে ধন্য হলাম আমরা। বৃষ্টি ভেজা পথে ছুটছে গাড়ি। অকৃপণ প্রকৃতির সম্ভারে সমৃদ্ধ পথের দুধার। যতই এগিয়ে চলেছি তত বেশি করে উপভোগ করছি সবুজের কার্পেটে মোড়া প্রকৃতির ঐশ্বর্য। জল থই থই শস্য ক্ষেত, কত নাম না জানা গাছ, কাশের গুচ্ছ মাথা দুলিয়ে জানান দিল শরৎ এসেছে। এক পায়ে দাঁড়িয়ে সারি সারি তাল গাছ উঁকি মারছে আকাশ পানে। দূরে ছোটনাগপুরের মালভূমির ছোট ছোট পাহাড়, অপরূপ দৃশ্য। নেতারহাট তাই তো ছোটনাগপুরের রানী।
আজ প্রকৃতির কোলে একটি নির্মীয়মান হোটেলে আমাদের নিজস্ব কুকের তৈরি লাঞ্চের আয়োজন। লাঞ্চ সেরে কিছু ছবি ক্যামেরাবন্দি করলাম আমরা সবাই। আবার পথ চলা শুরু। পথে পড়ল সেই কোয়েল নদী। স্বনামধন্য লেখক বুদ্ধদেব গুহর আবেগমথিত অসাধারণ সৃষ্টি কোয়েলের কাছে উপন্যাসের জন্য যে বিখ্যাত হয়েছে। ঝাড়খণ্ডের গর্ব নেতারহাট রেসিডেন্সিয়াল স্কুল এটি। প্রকৃতির খোলামেলা আঙিনায় চমৎকার পরিবেশে এই বহু প্রশংসিত শিক্ষা প্রতিষ্ঠান অতীতের গৌরব বহন করে চলেছে আজও। আবার সেই মন পাগল করা সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম নেতারহাটের হোটেল রয়্যাল হিল ক্লাউডে। তখন পাহাড়ের কোলে সন্ধ্যা নেমেছে। আর একটা সুন্দর সকাল। আজ সারাদিন আমাদের ঠিকানা প্রকৃতির আঙিনা। ব্রেকফাস্ট সেরে প্রকৃতি দেবীর আরও কাছাকাছি পৌঁছে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা। এবার চলেছি লোধ জলপ্রপাত দেখতে। ঝাড়খণ্ডের লাতেহার জেলার পালামৌ টাইগার রিজার্ভের মধ্যবনে বুড়হা নদীর উপর লোধ জলপ্রপাত অবস্থিত। শালবনের ভিতর দিয়ে ছুটছে গাড়ি। ঝাড়খণ্ড রাজ্যের সর্বোচ্চ এবং ভারতের একুশতম সর্বোচ্চ জলপ্রপাত লোধ। এর উচ্চতা প্রায় একশো সাঁইত্রিশ মিটার। গাড়ি থামল। সেখান থেকে দু কিলোমিটার পথ মোটর সাইকেলে চড়ে পৌঁছালাম মেন গেটে। গর্জনে তার অস্তিত্ব জানান দিলেও দর্শন মেলেনি এখনও। প্রবেশপথের মূল ফটকটি বন্ধ। পাশের রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে সিঁড়ি চড়ে ভয়ঙ্কর সুন্দরের হাতছানিতে এগিয়ে চলেছি।
সেই অপার্থিব সৌন্দর্যের সাক্ষী হলাম। বিস্ময়ে অভিভূত আমি অপলক দৃষ্টিতে চেয়ে আছি সেই সুন্দরের পানে। সুউচ্চ পাহাড় চূড়া থেকে প্রচণ্ড গতিতে আছড়ে পড়ছে জলরাশি,
সূর্যালোকে
ঝকঝক করছে যেন তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা। সামনের ছোট্ট কাঠের ব্রিজটি ভাঙা থাকায় সেদিকে যাওয়া নিষেধ। অসাধারণ ভিউ। প্রকৃতির এই বিস্ময়কে সঙ্গে নিয়ে ক্যামেরাবন্দি হলাম আমরা সবাই। সুদৃশ্য লেকের পাশ দিয়ে চলেছি এখন। নেতারহাটের বিখ্যাত নাশপাতি বাগান দেখতে এসেছি। ঝাড়খণ্ডের এই পাহাড়ি এলাকার জলবায়ু নাশপাতি ফলনের উপযোগী। প্রায় চারশো পঞ্চাশ একর জমি নিয়ে এই বাগান। এখানকার ভালো মানের নাশপাতি বিদেশেও রপ্তানি হয়। প্রতি ঘরে ঘরে দু চারটে নাশপাতি গাছ। তবে গাছে গাছে ঝুলন্ত নাশপাতি দেখতে পেলাম না। শুনলাম কিছুদিন আগেই পাকা নাশপাতি গাছ থেকে তুলে নেওয়া হয়েছে।
ছোট্ট একটি ঝর্ণা।
অবিন্যস্ত জঙ্গলের মাঝে নির্মল পরিবেশে নিবিড় নির্জনতায় একাকী বয়ে চলেছে নিরলস ভঙ্গিমায়। আমরা সদল বলে সেখানে পৌঁছে তার একাকিত্ব ভাঙলাম। তার অবয়ব ছোট হলেও সৌন্দর্যের ঘাটতি নেই।
একরাশ মুগ্ধতা নিয়ে ফিরলাম হোটেলে।